আবার উপরে মাথাটা বেড়ে গেছে গো, কি করে পারবো। এবার বড় পেঁপেগুলো নামিয়ে মাথাটা পুরো কেটে দেবো। এ দেখো, এই গাছটা দেখেছো কেমন ঝাঁকড়া হচ্ছে। আর এই লেবু গাছের জন্য বাবা এত কাটা লাগে কি বলবো। কালকে বাগানটা সব পরিষ্কার করেছি, করে কাল না ফুল বললাম, পরশু দিনকে, ভাইফোঁটার আগের দিনকে সমস্ত বাগান পরিষ্কার করে পেঁপে গাছের গোড়া দিয়ে দিয়েছি। কারণ পেঁপে গাছের গোড়ায় তো মাটি দরকার, পেঁপে গাছ জল নিতে পারে না, পেঁপে গাছের গোড়ায় জল জমলে গাছ নষ্ট হয়ে যায়। আর এই আম গাছটা আপনা আপনি হয়েছে, আর এই গাছটা আমি তুলে ফেলবো, কারণ এই নাহলে এই একটা আম গাছের জন্য আমার বাগান পুরো ছায়া পড়ে যাবে, সমস্ত গাছের ক্ষতি হয়ে যাবে, আর আমার বাড়িও ছায়া পড়ে যাবে। সব পরিষ্কার করে দিয়েছে। আর মনে হয় পদ্ম ফুল গাছের সার বেশি হয়েছে, যার ফলে কড়িগুলো সমস্ত হলুদ হয়ে গেছে। ভাতের ফ্যান, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, ডিম সেদ্ধ, গোটা একটা ডিম, ডিম সেদ্ধ জল সমস্ত দিয়েছিলাম। দিয়ে তারপরে পাইপ দিয়ে জল দিয়ে ধুয়ে দিয়েছি, কিন্তু তখন গোড়া নিয়ে নিয়েছে সেই জন্য। এই দেখো, তোমাদের একটা জিনিস দেখাই। দেখো লঙ্কা গাছটা দেখো, দেখো গাছ ভরে লঙ্কা হয়েছে। এখানে এখানে লঙ্কা গাছে প্রচুর রোদ দরকার, রোদ না হলে লঙ্কা গাছ হয় না। ওপরে লঙ্কা গাছগুলো সব নিয়ে এসেছি, বেলেডাঙা, তারপর বুলেট লঙ্কা, মনে হয় কিছুই হবে না, এগুলো সমস্ত নিচে নিয়ে এসে লাগিয়ে দিতে হবে, কারণ ওইখানে সেরকম রোদ পায় না। শীতকালে একদম ছায়া পড়ে যায় সাড়ে এগারোটা বারোটার মধ্যে, আর শীতকালে রোদ গাছে বেশি না হলে গাছে ফলন ভালো হয় না, ফুল ফল কিছুই ভালো হয় না। ওকে, এই পদ্ম গাছের ডালগুলো লাগিয়েছিলাম, ডাল গাছের ডালগুলো বেশ সুন্দর হয়ে গেছে।
আর এবারে ভেতর থেকে যত সাইডে যে তুলসী গাছগুলো আছে সব তুলে ফেলবো, ভেতর তুলসী গাছগুলো রাখবো। মানে এই তুলসী গাছগুলো যদি না তোলা হয় তাহলে ভেতরটা পুরো জঙ্গল হয়ে যাচ্ছে, ওখানে ঢোকাও বিপজ্জনক হয়ে যাচ্ছে। এই গাছগুলোকে তুলে ফেলবো, কারণ একটা গাছ পুরো বাগান ছায়া করে দিচ্ছে দেখো। তারপর কারি পাতা গাছটা ঝোপঝাড় হয়ে গেছে, জঙ্গল টাইপের হয়ে গেছে। আর টগর ফুল গাছটাও কেটে দেবো। আর এই যে এখানে কাটোয়ার ডাঁটাগুলো আছে এগুলো সব তুলে ফেলবো। এইখানেই মেথি, পালং, ধনে লাগাবো। আর কালকে এই পরশু দিনকে এই বেগুন এই গাছটা তুলেছিলাম, তোলার পরে দেখছি কত বাদাম হয়েছে কি বলবো। বেশিরভাগ বাদাম থেকেই না সমস্ত গাছ আবার বেরিয়ে গেছে, সেই জন্য তোলা হলো না, সেগুলো নিচে রয়ে গেল। আর ছোট্ট একটা বাটির এক বাটির মতন বাদাম তুলেছি, ওই বাদামগুলো এবার রোদে শোকাতে দেবো। আর এই দেখো এখানে দেখছো গাছ থেকে ইয়ে থেকে কত গাছ বেরিয়েছে, টমেটোর বীজ ফেলে কত গাছ বেরিয়েছে। এটা আজকেও তো ফেললাম, এই দেখো না যে এইসব জায়গায় ভর্তি টমেটোর বীজ ফেলেছি। তরকারি খোসা ধোয়া জল, আর টমেটোর যেহেতু ইউরিক অ্যাসিড আছে, টমেটোর বীজগুলো সমস্ত ফেলে দেই, খাই না। আর এখানে দেখো কত টমেটো চারা, ওপরেও পুরো টমেটোতে ভরে গেছে চারাতে, বীজ সমস্ত চারা বেরিয়ে গেছে, কিন্তু কটা হবে সেটাই হলো কথা। আর এই লেবু গাছটা এত বিপজ্জনক হয়ে গেছে না, এই লেবু গাছটাতে হাত পা কেটে যাচ্ছে, গাছটাকে সরিয়ে দিতে হবে, একটা কিছু দিয়ে জাল ফাল দিয়ে সরিয়ে দেবো। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামী একটা ভিডিওর সাথে। বাই, ততক্ষণের মতো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। Bye, tata.